তো সকল চাষি ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিডিও আনতে অনেকটাই লেট হয়ে গেল, মাঝে অনেক দিন কোনো ভিডিও আনা হয়নি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোরো ধানের শেষ পরিচর্যা। খুব বেশি দিন আর সময় নেই, তার মধ্যে একটি ছোট পরিচর্যা করলে আমরা ধানে ভালো ফলন পাবেন এবং ধানের ওজনও বৃদ্ধি হবে। তো চলুন সেটা নিয়ে আর আজকে আলোচনা করি। তো দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলেছিলাম যে মাজরা পোকার জন্য ভালোভাবে প্রোটেকশন দেবেন জমিতে, যাতে মাজরা পোকায় আক্রমণ করতে না পারে। কারণ মাজরা পোকায় আক্রমণ একবার যদি করে দেয় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তো দেখুন, এই জমিটাতে ঠিক সেরকমই হয়েছে, মাজরা পোকায় প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে দিয়েছে। একটু ভালো করে খেয়াল করুন কতটা পরিমাণে সাদা শীষ হয়েছে জমিটাতে। একটু ভিডিওটা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, এই সাদা শীষগুলি কিন্তু সব মাজরাই নষ্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভেতর থেকে মাজরার লার্ভাতে শীষগুলি নষ্ট করে দিয়েছে। দেখুন জমিটাতে কি পরিমাণে সাদা শীষ হয়েছে। তো চলুন ভিডিওর মূল বিষয়ে আসি। তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা হলো বোরো ধানের শেষ পরিচর্যা। কারণ বোরো ধান প্রতিটা শীষই প্রায় ফলে গেছে, আবার কাটার সময় হয়েছে, কিছু কিছু জমি ধান পাকতেও শুরু করেছে। তো যাদের যাদের ধান এখনও কাঁচা আছে তাদের জন্য এই ভিডিওটা, যে কিছুদিন পরে কাটতে হবে সেরকম। শেষ পরিচর্যাতে আপনারা স্প্রে করবেন, শোষকের একটি ওষুধ স্প্রে করবেন পাইমেট্রোজিন গ্রুপের। আর এর সাথে আপনারা ডুয়েল কম্পোজিশনের একটা ছত্রাকনাশক ইউজ করবেন, যেটার কম্পোজিশন হবে টিউবোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন, এই কম্পোজিশনের, বা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, এই গ্রুপের দুটো গ্রুপের মধ্যে যে কোনো একটা গ্রুপের ওষুধ আপনারা ব্যবহার করবেন। এতে আপনাদের ছত্রাক দিক থেকে আপনাদের গাছগুলি প্রোটেকশন পাবে। এবং যদি দেখেন যে জমির মধ্যে শীষ ছোটো বা প্রতিটা ধানের দানা ঠিকমতো ফলেনি, তাহলে আপনারা এর সাথে কুড়ি গ্রাম করে, কুড়ি থেকে পঁচিশ গ্রাম করে বোরন ব্যবহার করবেন। তাহলে প্রতিটি শস্য দানা কিন্তু পুষ্টি পাবে এবং প্রতিটি দানাতে চাল আসবে। তো এটা করে দেখুন, আশা করছি আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন কম খরচের মধ্যে। তো এই ভিডিওটি এইটুকুই, অন্য চাষের ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।